2 নম্বর সূরা, সূরা আল বাকারা 125 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামকে নির্দেশনা দিলেন যে আমার ঘরকে রুকুকারীদের জন্য, সাজদাকারীদের জন্য, তাওয়াফকারীদের জন্য এবং ইতিকাফকারীদের জন্য তুমি পবিত্র করো। সুবহানাল্লাহ। তো ফিলিস্তিন মুসলমানদের কাছে অনেকগুলো কারণে গুরুত্বপূর্ণ। আজ আমি অল্প কয়েকটি কারণ বর্ণনা করব কোরআন থেকে, কয়েকটি হাদিস থেকে। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। এক নম্বর কারণ হচ্ছে এটা মুসলমানদের কেবলা। আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে যে প্রথম কেবলা, প্রথম কেবলা এই কথা ঠিক না, তো মুসলমানদের কেবলা। কেন এই নিয়ে আমার বিস্তর একটা গবেষণা আছে কোরআন সুন্নাহর, যে প্রথম কেবলা কোনটি, কাবা নাকি আল আকসা। তো প্রথম নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আল আকসা হচ্ছে মুসলমানদের কি ছিল? কেবলা ছিল, এই উম্মতেরও কেবলা ছিল। 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 144 নম্বর আয়াত, আল্লাহ বলেন,
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام।
قد نرى تقلب وجهك في السماء, বারবার তোমার আকাশের দিকে মুখ ফেরানো, বারবার আকাশের দিকে তাকানো আমি লক্ষ্য করছি। অর্থাৎ তুমি যে বারবার আকাশের দিকে তাকাচ্ছ এই বিষয়টা আমি লক্ষ্য করেছি। তুমি যে কেবলার দিকে ফিরতে চাও, যে কেবলাকে পছন্দ করো, যেই কেবলার দিকে ফিরে সালাত আদায় করতে চাও, আমি তোমাকে ওই কেবলার দিকেই ফিরাবো। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, অতএব তুমি মসজিদে হারামের দিকে তোমার মুখ ফিরিয়ে নাও। সুবহানাল্লাহ। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সহিহ বুখারীর 40 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 40 নম্বর হাদিসে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে যখন মদিনাতে হিজরত করলেন, ওই সময় তিনি তার নানার বাড়ি, রাসূলুল্লাহর নানার বাড়ি কোথায়? নানার বাড়ি হলো মদিনা, দাদার বাড়ি মক্কা। নানার বাড়ি অথবা মামার বাড়িতে তিনি সর্বপ্রথম উঠলেন। সেখানে ওঠার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার দিকে ফিরে 16 কিংবা 17 মাস পর্যন্ত সালাত আদায় করলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ যখন মক্কা ছিলেন এবং যখন তিনি সালাত আদায় করতেন, তখন মসজিদে হারাম এবং আকসাকে সামনে রেখে তিনি সালাত আদায় করতেন। অর্থাৎ হারামকেও পেছনে রাখতেন না, আকসাকেও পেছনে রাখতেন না, এইভাবে সালাত আদায় করতেন। মদিনাতে আসার পর ইহুদিদের মন, খ্রিস্টানদের মন জয় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশনা দিলেন যে তুমি তাদের যে কেবলা আছে মসজিদে আকসা, ওই কেবলার দিকে ফিরে তুমি সালাত আদায় করো। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো ফোনও করতে পারেন না, দরখাস্তও করতে পারেন না, বারবার শুধু আকাশের দিকে তাকান, কখন জিবরিল আসবে আর আমার ওই মক্কার যে কাবা ঘর, ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত কাবা ঘর। 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 125 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামকে নির্দেশনা দিলেন যে আমার ঘরকে রুকুকারীদের জন্য, সাজদাকারীদের জন্য, তাওয়াফকারীদের জন্য এবং ইতিকাফকারীদের জন্য তুমি পবিত্র করো। সুবহানাল্লাহ, পবিত্র করো কার ঘরকে? আমার ঘরকে। সেই ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত কাবার দিকে তুমি তোমার মুখ ফিরাও। কে বললেন? আল্লাহ বললেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, সালাতের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসা থেকে কাবা ঘরের দিকে ফিরে গেলেন, সাহাবীরাও ফিরে গেলেন। এবার একজন লোক এই দৃশ্য দেখলো যে দেখো মসজিদের ভিতরে হঠাৎ করে কেবলা চেঞ্জ হয়েছে। সাহাবীরা কত অনুসরণ করতো আল্লাহ রাসূলকে, কত ভাবে ফলো করতেন। এবার গিয়ে দেখো ওই কয়ার পাড়ার মসজিদে মানুষ ওই বাইতুল মুকাদ্দাসে ফিরে নামাজ পড়ছে। বাইরে দাঁড়িয়ে বলছে, আল্লাহর কসম, এই মাত্র দেখে এলাম আল্লাহর রাসূল এবং তার সাহাবীরা বাইতুল মাকদিস থেকে ফিরে মসজিদে হারামের দিকে ফিরে সালাত আদায় করছেন। ওই সাহাবীরা তার কথা শুনতে পেলেন, বুঝতে পেলেন, তারাও সালাতের ভিতরে তাদের কেবলাকে পরিবর্তন করে ফেললেন। সুবহানাল্লাহ। এখন বলবেন যে হুজুর নামাজের ভিতরে কেবলা কেমনে চেঞ্জ হলো? ওটা তো আল্লাহ তাৎক্ষণিক একটা হুকুম ছিল, তাই না? আল্লাহ যে বিধান দেন, আল্লাহর বিধান মানা কি ফরজ? আল্লাহর বিধান মানা কি? নামাজটাও ফরজ, কেবলাটাও ফরজ, আল্লাহর বিধান মানাও কি ফরজ। এখন আল্লাহ বলে দিয়েছেন যে তুমি মসজিদে হারামের দিকে মুখ ফিরাও, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মুখ আর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়ে রাখতে পারেন? রাখতে পারেন না। এই মসজিদের একটা ফজিলত আছে, বাইতুল মুকাদ্দাসের একটা ফজিলত হচ্ছে এই মসজিদে গিয়ে যেই ব্যক্তি সালাত আদায় করবে, প্রতি সালাতের বিনিময়ে আল্লাহ 250 সালাতের সওয়াব তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। কত সালাত? 250 সালাত। সহিহার মধ্যে এই হাদিস রয়েছে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে এই হাদিস রয়েছে। অর্থাৎ 250 এইভাবে লেখা নাই। হাদিসটা কি? হাদিসটা হচ্ছে যেই ব্যক্তি মসজিদে আকসায় সালাত আদায় করবে, ওই সালাতের চাইতে আমার মসজিদে সালাত 4 গুণ বেশি ফজিলতপূর্ণ। কয় গুণ? 4 গুণ। আরেক হাদিসে তিনি বললেন, আমার এই মসজিদে সালাত আদায় করা 1000 সালাত আদায়ের সমান। কয় হাজার? 1000। এবার 1000কে 4 দিয়ে ভাগ দেন কত হয়? 250 হয়। 1000কে 4 দিয়ে ভাগ দিলে কত হয়? 250 হয়, 250। এইভাবে 250 বাইর হয়েছে, অন্যভাবে বাইর হয় নাই। আমরা যে বলি যে জাকাতে 2.5%, কোন হাদিসে কেউ খুঁজে পাবে না। হাদিসে কি আছে জানেন? হাদিসে আছে যে 40 ভাগের এক ভাগ জাকাত দাও। কয় ভাগের এক ভাগ?
40 দিরহামের 1 দিরহাম দাও। এবার 40 ভাগের 1 ভাগ হলে 80 ভাগের কয় ভাগ হয়? 2 ভাগ হয়। 100 ভাগের 2.5 ভাগ হয়। আর ওই যুগে তো অঙ্ক এত স্টাইলিস্ট অঙ্ক ছিল না যে 2.5% বাইরে হয়ে গেছে, বোঝেন নাই? এই 52.5 তোলা, 8.5 তোলা, এটাও হাদিসে নাই। হাদিসে কি আছে? হাদিসে আছে 200 দিরহাম। কয় দিরহাম? 200 দিরহাম পরিমাণ যদি রূপ্য থাকে, ওই 200 দিরহাম মাপ দিলে 52.5 তোলা হয়। বুঝে আসছে না? তাহলে হাদিসে 2.5%ও নাই, হাদিসে 52.5 তোলাও নাই, 7.5 ভরিও নাই। বুঝে আসছে? হাদিসে যেটা আছে ওইটা আমাদের বাংলা ভাষা সহজ করে মানুষকে বোঝানো হচ্ছে, কিন্তু হাদিসে এইভাবে নাই। তাহলে প্রথম কারণ আমরা পেলাম যে এটা হচ্ছে মুসলিমদের যারা কিতাবের অনুসারী, কিতাবীদের কেবলা এই বাইতুল মুকাদ্দাস।